যে ধর্ষণের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড নিশ্চিত করার জন্য, তো আজকে আসলে এই বিষয়টি নিয়ে কোনো আলোচনা হয়েছে কিনা, এটি একটি ব্যাপার। আর মাগুরার যে শিশুটি মারা গেল তার বিচার নিশ্চিতের ব্যাপারে আসলে কোনো আলোচনা হয়েছে কিনা?
এটা খুবই, আমরা সবাই শোকাহত। আমরা আমাদের সর্বোচ্চ চেষ্টা করেছি এই শিশুটিকে বাঁচিয়ে রাখার জন্য। আমাদের মিলিটারি ডক্টররা প্রাণান্তকর চেষ্টা করেছেন। আর যারা এই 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 ঘটনায় অভিযুক্ত তাদের সবাইকেই অলমোস্ট অ্যারেস্ট করা হয়েছে এবং আজকে চিফ অ্যাডভাইজার নিজে নির্দেশ দিয়েছেন, উনি তো আজকে শোক প্রকাশ করেছেন এই মৃত্যুতে এবং উনি কঠোরভাবে নির্দেশ দিয়েছেন যে এদেরকে যারা যারা অভিযুক্ত তাদেরকে যাতে খুব দ্রুত বিচারের আওতায় আনা হয়। আর আপনারা জানেন ধর্ষণ বিষয়ে যে আমাদেরকে এই যাতে কেসগুলো খুব দ্রুত ট্রায়াল হয় এবং এটা যাতে ভার্ডিক্টটা তাড়াতাড়ি আসে এবং এইগুলোর ক্ষেত্রে যাতে ইনভেস্টিগেশনটাও খুব যাতে প্রপারলি হয়, এগুলোর ব্যাপারে আমাদের তো আমরা অলরেডি অ্যাডমিনিস্ট্রেটিভ কিছু নির্দেশনা গিয়েছে, সাথে লিগালিও কিছু কিছু যে চেঞ্জ যেগুলো এনেছে সেটা আমাদের অ্যাডভাইজার আসিফ নজরুল উনি জানিয়েছেন অলরেডি, এটা নিউজ পেপারগুলোতে এসছে।
শরীফ ভাই, এখানে কি আসলে নির্দিষ্ট করে যেরকম হাইকোর্টের একটা আদেশে বলা হচ্ছে যে একশো নব্বই দিনের মধ্যে এই এটাকে নিষ্পত্তি করতে হবে, কিন্তু এরপরে বিভিন্ন জায়গায় যে আন্দোলনটা হচ্ছে যে এটা যত দ্রুত সম্ভব, এই সময়টি নিয়ে আসলে কোনো কথা হয়েছে কিনা যেটা কত এগিয়ে নিয়ে আসা যায়?
সেই বিষয়ে আসিফ নজরুল স্যার এই বিষয়ে আলোকপাত করেছেন, উনি ডিটেল এটা নিয়ে কথা বলেছেন, গত কয়দিন ধরে ইনি এটা নিয়ে কথা বলছেন। আমি আমার মনে হয় যে আপনি ওনার কথাগুলো ফলো করেন, আপনি এটার অ্যান্সারটা পেয়ে যাবেন। উনি আমার মনে হয় এখন সচিবালয়ে ব্রিফ করছেন এই বিষয়ে।
আমি জেসমিন মল্লিক, বিডি নিউজ থেকে বলছিলাম।
আচ্ছা, হ্যাঁ,
এই প্রসঙ্গে একটু আরেকটু জানতে চাচ্ছি, ধর্ষণ নিপীড়নের বিরুদ্ধে বাংলাদেশ প্ল্যাটফর্মের পদযাত্রায় পুলিশের উপরে হামলার অভিযোগে বারো জনের বিরুদ্ধে মামলা হয়েছে পুলিশ বাদী হয়ে, এ বিষয়ে আপনাদের অবস্থান? আর শাহবাগে সব ধরনের গণজমায়েত নিষিদ্ধ করে আজকে পুলিশ একটি গণবিজ্ঞপ্তি দিয়েছে, এ বিষয়ে আসলে আপনাদের অবস্থানটা আমি জানতে চাচ্ছি।
না আজকে আমি দ্বিতীয় বিষয়টা বলি। আপনি জানেন আমাদের ইউনাইটেড ন্যাশনাল সেক্রেটারি জেনারেল আসছেন, তো অবশ্যই আমরা এটা একটা আমাদের জন্য খুবই একটা সম্মানের বিষয়, একটা খুবই ইম্পর্টেন্ট একটা ট্যুর। আমরা তার সাথে অনেকগুলো বিষয় নিয়ে আলাপ হবে। উনি বাংলাদেশের রোহিঙ্গাদের সাথে সলিডারিটি প্রকাশ করবেন। আপনারা জানেন রোহিঙ্গাদের যে এইড কাট হয়েছে সেই বিষয় নিয়ে ওনার সাথে যথেষ্ট কথা হবে। তো এই বিষয়ে এই ট্যুরটাকে সামনে রেখে এই জমায়েতের বিষয়টা ডিসিশন এসছে। আর আপনি বললেন যে বারো জনের বিষয়, সেই বিষয়ে আমার মনে হয় পুলিশকে আপনারা এই বিষয়টা জিজ্ঞেস করবেন। ঢাকা মেট্রোপলিটন পুলিশ, তারা তো নিয়মিতই ব্রিফিং করেন, তারা এটা বলতে পারবেন যে এই কেসটার পুরোপুরি ডিটেলসটা আপনাদেরকে জানাবেন। Any other question?
ভাই, আমি মোহাম্মদ দেলোয়ার হোসেন, সিনিয়র রিপোর্টার। আমি একটা ইয়ে দেখলাম, আপনার সাংবাদিকদের বেতন তিরিশ হাজার টাকার নিচে হলে পত্রিকা বন্ধ হয়ে যাবে, প্রেস সচিব, এটা আপনার বিবৃতি, তো একটু যদি ক্লিয়ার করতেন।
না, আমি কালকে একটা মাল্টিমিডিয়া রিপোর্টার্স অ্যাসোসিয়েশনের ওইখানে যে আমি আমার অপিনিয়নটা দিয়েছি, তেমন এটা গভর্নমেন্টের কোনো এটা ডিসিশন না। আমি মনে করি যে আমাদের বাংলাদেশের সাংবাদিকরা যে পরিমাণ রিস্ক নিয়ে কাজ করেন, যে পরিমাণ মেহনত করেন, যে পরিমাণ হোস্টাইল এনভায়রনমেন্টে কাজ করেন, তাদের সেই পরিমাণে তারা আসলে মূল্যায়িত হন না। তাদের ওয়েজেস খুবই লো এবং এটা আমি মনে করি যে এটা অনেক, এবং কিছু কিছু ক্ষেত্রে আমরা আমাদের কাছে এভিডেন্স আছে এবং আমি দেখেছি আমার খুব প্রিয় কিছু ছোট ভাই যারা সাংবাদিক তাদের ক্ষেত্রেও দেখেছি যে পাঁচ দশ হাজার টাকাও কিছু কিছু বড় বড় পত্রিকা যারা খুব own by wealthy group of companies, তারা তাদের সাংবাদিককে পাঁচ দশ পনেরো হাজার টাকা দিচ্ছেন। এটা তো আসলে খুবই মানে একটা ন্যাক্কারজনক বিষয়। তো আমরা চাই যে যে বাংলাদেশে যা আমি চাই, এটা এটা আমার বিষয়, এটা পার্সোনালি আমি আমার অপিনিয়নটা বলেছি যে যারা এই যে সাংবাদিকদের যেহেতু এই রিস্কে এর মধ্যে একটা হোস্টাইল এনভায়রনমেন্টে কাজ করতে হয় এবং তাদের অলমোস্ট সবাই সিক্স ডেজ এ উইক করেন, কারো কারো ক্ষেত্রে সেভেন ডেজ এ উইক করেন, তো সেই জন্য আমার মনে হয় যে তাদের ক্ষেত্রে ফ্লোর বেসিক মিনিমাম ওয়েজ যাতে মিনিমাম থার্টি থাউজেন্ড হয়, এটা আমার পার্সোনাল অপিনিয়ন। কালকে আমি মাল্টিমিডিয়া ফোরাম অ্যাসোসিয়েশনের মিটিংয়ে আমি এটা বলেছি।
সাংবাদিকদের বেতনটা যদি বাড়ানো হয় বা এইভাবে দেওয়া হয়, তাহলে সম্পাদকদেরকেও একটু ব্যবস্থা করে দিতে হবে, সরকার সুযোগ সুবিধা দিতে হবে।
সরি,
সম্পাদক সম্পাদকদেরকে তো বাঁচাই নিতে হবে।
না সেটা আমার মনে হয় যে এটা একটা বেসিক মিনিমাম ওয়েজ। হ্যাঁ, যেমন ধরুন গার্মেন্ট ফ্যাক্টরিতে তো বেসিক মিনিমাম ওয়েজ আছে, তো উপরের কে কত পাচ্ছেন সেই কিন্তু দেখছে না, কিন্তু বেসিক একটা যে এর নিচে কেউ পাবেন না, এটা কিন্তু পুরো পৃথিবীর অনেক দেশে আছে। আমেরিকায় আছে, যেমন ধরেন basic minimum wage hourly wage আছে, যে এই স্টেটে আপনার এত পনেরো ডলার, আপনার এক ঘন্টা খাটলে আপনাকে পনেরো ডলার দিতে হবে। ঠিক তেমনি আমাদের ক্ষেত্রে আমার মনে হয় যে উপরে কে কত পাচ্ছেন, কোন এডিটর বিশ লাখ টাকা পাচ্ছেন, দশ লাখ টাকা, সেটা আমরা দেখছি না, বাট একটা ফ্লোর ওয়েজ যাতে থাকে যে যে না একটা সাংবাদিক এর নিচে পাবেন না, কেননা উনি তো অনেক হোস্টাইল এনভায়রনমেন্টে কাজ করেন। আপনি দেখেন আমাদের এই জুলাই বিপ্লবে, জুলাই গণ অভ্যুত্থানে পাঁচ পাঁচজন সাংবাদিক মারা গেছেন। সেই নাইনটিন সেভেন্টি ওয়ানের পরে এই এত বেশি সাংবাদিক আমরা হারালাম, তারা শহীদ হলেন। তো আমরা চাই যে সাংবাদিকরা যেই, আমি চাই, এটা আমার পার্সোনালি, যেই রিস্কে কাজ করেন তাদের সেইভাবে মূল্যায়িত যাতে হন।
আসসালামু আলাইকুম, আমি রাজু আহমেদ, বার্তা টোয়েন্টি ফোরে কাজ করি। আপনি বেসিক বেতনের কথা বলছেন, তবে সবচেয়ে দুঃখের বিষয় হচ্ছে যে সাংবাদিক যে পেশাটা, এই পেশাটাতে প্রবেশে কোনো সনদের ব্যবস্থা নেই বাংলাদেশে, যে তার ইচ্ছা মতো সাংবাদিকতা আসছে। এদিক থেকে আসলে আপনার অপিনিয়নটা কোথায়?
আমি নিজে স্ট্যাটিস্টিক্স পড়ে এই সংবাদপত্রে এসেছি। আমার মনে হয় যে এটা সাংবাদিক পেশাটা, এটা আমার এগেন পার্সোনাল অপিনিয়ন, সেটা it's like a carpentry, জানেন না, এই যে আপনি গুরুর সাথে বসে আপনি শিখছেন এবং ইথিক্সগুলো আপনি আপনি যদি ভালো জানা থাকে এবং কিছু গ্র্যাজুয়েট স্কুলে পড়েন, এটা it's an advantage, আপনার এক্সট্রা অ্যাডভান্টেজ। কিন্তু অন্যান্য আরেকজন যে জার্নালিজম জানবেন না, হ্যাঁ, অন্য জায়গা থেকে পড়ে এসে, এটা কিন্তু পৃথিবীর অনেক বড় বড় সাংবাদিক আছেন।